একজন ভাই জানতে চেয়েছেন, গাভীর দুধ যদি কম হয় তাহলে কলা পাতায় কোরআন লিখে তা গাভীকে খাওয়ানো হয় কোন কোন এলাকায়, এটা বৈধ হবে কিনা? কোরআনের অবমাননা যদি না হয় তাহলে অসুবিধা হবে না। কোরআনকে যদি অসম্মান করা না হয় তাহলে এই প্রক্রিয়ায় অসুবিধা নেই। তবে কোরআন মাজিদের কোনো আয়াত লিখে গাভীকে খাওয়ালে দুধ বেড়ে যাবে এমনটি আমার জানা নেই। কোনো আঞ্চলিক কোনো তাজরিবা, কোনো আলেমের কোনো অভিজ্ঞতা থেকেও এটা প্রচলিত হতে পারে। এটা যেহেতু ইবাদতের সাথে সম্পৃক্ত বিষয় নয়, সেহেতু এটা জায়েজ না জায়েজ, বেদাত সুন্নাহ এগুলোর সাথে সম্পৃক্ত না। শুধু কোরআন মাজিদের শব্দের যেন অবমাননা না হয়, অসম্মান না হয়, সেটার দিকে খেয়াল রাখতে হবে। যদি কেউ মনে করে এভাবে কলা পাতার মাঝে সূরা ফাতিহা লিখে খাওয়াই দিলে দুধ বেড়ে যায়, তাহলে খাওয়াতে আপত্তি নেই, এটা খেতে পারে। কিন্তু কোরআনের অবমাননা হলে সেটা কোনোভাবেই জায়েজ হবে না, বরং এটা নিষিদ্ধ। একজন ভাই জানতে চেয়েছেন, কোনো মেয়ের বিয়ে হয় না অথবা কোনো ছেলের বিয়ে হয় না লম্বা সময় ধরে, ধারণা করা হয় তাকে কুফরি করে আটকিয়ে রাখা হয়েছে বিবাহ থেকে, এই জাতীয় কথা কি সত্য? আসলে জাদু করা, ব্ল্যাক ম্যাজিক, সেহের এগুলো তো আছে, সেটা ব্যক্তির উপরে প্রভাব ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করে অসুস্থ করে ফেলা হয়েছিল। তো ঠিক একই প্রক্রিয়ায় বিবাহ আটকিয়ে রাখা এটা অসম্ভব নয়, হতেও পারে। তবে এটা নিশ্চিতভাবে বলা একটু কঠিন যে হ্যাঁ, তাকে জাদু করেই এটা করা হয়েছে। এমনও তো হতে পারে তার তাকদিরে আল্লাহ বিবাহ লিখেননি, এটা হওয়া তো অস্বাভাবিক নয়। কারণ এমন তো আল্লাহর বান্দা আছেন যারা বিয়ে করেননি, যেমন ঈসা আলাইহিস সালাম বিয়ে করেননি, হযরত মারিয়াম আলাইহিস সালামের বিয়ে হয়নি, বিয়ে তিনি করেননি। তো ঈসা আলাইহিস সালাম দুনিয়া আবার আসবেন, কিন্তু তিনি তখন এসে বিয়ে করবেন কিনা এ বিষয়ে কোনো রেওয়ায়াত আমার চোখে পড়েনি। তিনি অবিবাহিত। এরপর হযরত মারিয়াম আলাইহিস সালাম তো বিবাহ করেননি, তিনি মারাই তো গেলেন, তিনি তো দুনিয়াতে আসবেন না। আমাদের বাংলাদেশের সবচেয়ে পরিচিত আলেমদের মাঝে একজন, যাকে আমরা পীর বলে জানি, হযরত শাহজালাল ইয়ামানি, উনাকে মুজাররাদ বলা হয়, মুজাররাদি, অর্থাৎ তিনি বিবাহ করেননি। তাহলে বিবাহ হয় না এমন মানুষ তো আছে, তাই বলে কি আপনি বলবেন সবাইকে জাদু করা হয়েছে? এটা নয়। এই জন্য শুধু শুধু সন্দেহবাতিক হওয়া প্রয়োজন।